শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। নিজের সংসারের এমন অবস্থা দেখে নিজেই না হয়রান। তো চলো সবটাই ভিডিওর ভিতরে শেয়ার করব। আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যে কাজটা থাকে, তো সেটা হচ্ছে মেয়েকে স্কুলের জন্য গুছিয়ে টিফিন বানিয়ে রেডি করে ব্যাগে গুছিয়ে দিয়ে তারপরে গাড়িতে তুলে দেওয়া আসা। অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব, পাশে থেকো। তো একদম কাকভোর থেকে শুরু করতে আমার এই কাজ। আর ঘর বাড়ির এত বাজে অবস্থা হয়ে যায়, কি বলবো সকালবেলাটা। রাতে যখন ঘুমানো হয় তখন কিন্তু সবটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর ঘুম থেকে উঠে দেখি চারিদিক এলোমেলো, যাতাই একটা অবস্থা। তো যাই হোক, দেখো প্রত্যেক দিনের মতো খাটটাটগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই শীতকাল যাওয়া মানে একটু তো সংসারে এই যে কাজগুলো কম হবে। যেমন ধরো ব্ল্যাঙ্কেট, তারপরে লেপ, এগুলো তো ভাঁজ করতে লাগবে না, খাটটা মোটামুটি পরিষ্কার থাকবে। আর তার সঙ্গে বড় আর একটা কাজ কমবে, সেটা হচ্ছে বেশি বেশি জামা কাপড় কাচা ধোয়া করা লাগবে না। আর ঘর বাড়িতে খুব একটা বেশি ভাঁজ করে রাখাও লাগবে না। হালকা পাতলা জামা কাপড় দেখবে অল্প জায়গায় কিন্তু কমপ্লিট হয়ে যায়, কিন্তু বেশি ভারী সোয়েটার এটা ওটা রাখতে প্রত্যেক দিন গোছাতে অনেক সময় লাগে। আর তার সঙ্গে সঙ্গে সেগুলো তো আবার রোজ কাচতেও লাগে। তো ওই কারণেই বলছি শীত গেলে কাজ কিন্তু অনেক কমে যাবে। এখন দেখো পুরানো বেডশিটটায় যেটা নিচেই ছিল সেটাকে ঝেড়ে পরিষ্কার করে ওপরে এই নতুন বেডশিটটা পেতে দিচ্ছি। এটা হচ্ছে কলকাতার বেডশিট। তো তোমাদেরকে আগের দিন আমি দেখিয়েছিলাম, এই বেডশিটের দরুন অনেকগুলোই আমি নিয়েছি। এগুলো পুরোপুরি পিওর একদম কটন বলবো না, একটু তো মিক্স আছে, কিন্তু অনেক সুন্দর পরিষ্কার থাকে। আর কি জানো তো, বেশি ভার না, কাচতে গেলেও খুব একটা কষ্ট হয় না এগুলো। তো যাই হোক, এই কালারের বেডশিটের সঙ্গে এই কালারের যদি বালিশের ওয়ারগুলো পরাতে পারতাম আরও ভালো হতো। তবে এই বেডশিটগুলো যেহেতু সিঙ্গেল, এর সঙ্গে কোনো রকম বালিশের অর্থ তো ছিল না, ওই কারণে সিঙ্গেলই পাতলাম। আর এবার থেকে ইচ্ছা আছে বালিশের অর সমেত যে বেডশিটগুলো হয় ওইগুলোই নেওয়ার। ওতে করে আমার বালিশের অরও বেশি হবে, আর তার সঙ্গে সঙ্গে খাটের একটা লুক আলাদা রকম আসবে। তো যেমনই ঘর হোক না কেন, যাই থাক না কেন, গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখার পরে কিন্তু সেটা দেখতে আরও সুন্দর লাগে। এখন সমস্ত নোংরা জিনিসপত্রগুলোকে তুলে নিলাম, ওগুলো গামলার মধ্যে রেখে আসলাম, কাঁচা ধোয়া করে নিতে হবে। আর গামছাগুলোকে ছোট্ট করে ভাঁজ করে দরজার এক কর্নারে রাখলাম, কারণ গামছা দরজায় ঝুলিয়ে রাখলে দেখতে কিন্তু বেশ বাজে লাগে। আর এই বিছনাটা নিচেই পেতে রাতে খাওয়া হয়েছিল, তো যেহেতু মেঝে ঠান্ডা থাকে বিছনাটা ওই নিচেই পেতে রেখে দিই। তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো যে রোজার আগে কি কি কাজ আমি বাড়িতে করে থাকি, কোন কাজগুলো এগিয়ে রাখি তাহলে রোজার সময় সুবিধা হয়। তো তোমরা যদি এরকম কমেন্ট আরও 10 জনা করো, অবশ্যই আমি এর ওপরে একটা নির্ভর করে ভিডিও বানাবো।
আর রোজই প্রত্যেক দিন নতুন জামা কাপড় যেহেতু এক সেট করে পরে স্কুলে যাওয়া হয় মেয়ের স্কুলে, তো একটা করে কাচি, পরের দিন আর একটা করে পরি। এইভাবেই দুটো একটা করে রোজ আমাকে তুলতে হয় আর বার করতে হয়। একটা বাইরে ছিল, সেটাকে আমি ভাঁজ করে ঢুকিয়ে দিলাম। প্রথমে ঘরটাকে গুছিয়ে তারপরে ঝাড়ু দেওয়ার পরে কত সুন্দর লাগে দেখো। যেমনই হোক যে কোনো ভাঙাচোরা জিনিসকে গুছিয়ে রাখলে কিন্তু সেটা দেখতে অনেক ভালো লাগে। আর অনেক বোনেরা আমার ফুল স্কিন কেয়ার রুটিন চাচ্ছ, অবশ্যই খুব তাড়াতাড়ি দেওয়ার আমি চেষ্টা করব। আর অনেক বোনেরা জিজ্ঞাসা করছো যে ঈশাকে তো স্কুলে নিয়ে যাও, তারপরে তোমরা কি করো সেটা তো কখনোই শেয়ার করো না। আজকে আমি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব যে ঈশাকে স্কুলে নিয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে কি করি আর কেমনভাবে আমার দিনটা কাটে। বলতে পারো এই যে সকাল 10টার মধ্যে সব কাজকর্ম তো হয়ে যায় এখন, আর নিজের স্নান, ঈশার স্নান করানো, রান্না বান্না সবটাই করে স্কুলে চলে যায়। আর ওই যে 1টা 1:30টার সময় আবার স্কুল ছুটি দিলে বাড়িতে আসি। এই যে মাঝখানে এতটা টাইম, এই টাইমটা গিয়ে আমি কি করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো আজকে। তো চলো ঘরের কাজগুলো আগে শেয়ার করতে লাগি, এগুলো দেখো, তারপরে সব কাজ যখন হয়ে যাবে ঈশাকে স্কুলে নিয়ে যাব, তারপর দেখাবো ওখানে গিয়ে আমি কি কাজ করি। তো আমরা বসে থাকা বান্দা না, আমরা যে কজনাই যাই না কেন কিছু না কিছু কাজে আমরা লেগেই থাকি, তো সেগুলোই শেয়ার করব। দেখো এখন ছোট্ট ছোট্ট জামা কাপড় এটা ওটা চারিদিকে হয়েছিল, সেগুলোকে ভাঁজ করে গুছিয়ে রাখছি। তোমাদের হয়তো একটু আশেপাশে নয়েজ আসতে পারে, যেহেতু আমরা ফাঁকা জায়গায় থাকি না, আর এখন যেহেতু ফাল্গুন মাস আসতেই চলেছে, প্রচুর পাখির ডাক, কোকিলের ডাক, এগুলো কিন্তু এখন থেকেই পাওয়া যাচ্ছে। হয়তো আশেপাশে অনেক কিচিরমিচির শব্দ শুনতে পারবে, অনেক রকম পাখি থাকে আমাদের বাড়ির চারিধারে, তো সেই আর কি। তো সব কিছু এই যে কিচেন ক্যাবিনেটটার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো একটা তাকে আমার জামা কাপড়, একটা তাকে ঈশার, একটা তাকে সিমরানের, এরকমভাবেই রাখি। আমার যেহেতু ঘরের ভিতরে কোনো আলনা নেই, ওই কারণে কিন্তু এই ক্যাবিনেটটার মধ্যে এখন রাখি। ইচ্ছে আছে একটা সুন্দর আলনা কেনার, দেখা যাক শখটা কবে পূরণ হয়। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের আর কি শখ পূরণ করতে গেলে অনেক টাইমের দরকার হয়, যে কোনো ছোট্ট ছোট্ট শখ পূরণ করতে গেলেও অনেক মাসুল গুনতে হয়। তো যাই হোক, আর ঘরটা ভরাট করার না একদম ইচ্ছে হয় না, অনেকটাই মেঝেই ফাঁকা জায়গা পড়ে আছে, তো ওই জায়গাটা একটা আলনা রাখলেই পরে ভর্তি হয়ে যাবে। গরমকালে যে মেঝেই শোয়া হয়, আলনা রাখলে ওই জায়গাটা বুকিং হলে কিন্তু আর হবে না। আমার এই বিলের ধারের ব্যালকনিগুলো তোমরা এত পছন্দ করো, আমারও না সত্যি যখন মন খারাপ থাকে এখানে এসে 1 ঘন্টা বসলে পুরো মন ভালো হয়ে যায়। এমনিতেও দেখবে যে কোনো জায়গায় নদীর ধার হোক কি যে কোনো সমুদ্রের ধারে গিয়ে একটু কিছুক্ষণ বসলে পানির যে নিস্তব্ধতা, সেই নিস্তব্ধতা দেখে কিন্তু আমরা শান্ত মন অবকাশ করি। তো যাই হোক, অনেক গল্প তোমাদের সঙ্গে করি, যেগুলো আর কি আমার অনেক ভালো লাগে, আমার মনের থেকে আসে যে কথাগুলো, সেগুলো আমি শেয়ার করি। আর দেখো সুন্দর করে বারান্দাটা পরিষ্কার করলাম। এই যে শুকনোর সময় এত ধুলো হয় না কি বলবো, সামনে তো আবার বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসছে। আর আমাদের এখানে নোনা পানি, ওই কারণে সমস্ত মাটির যে জিনিসপত্রগুলো এরকম ওপর থেকে চটনা উঠে উঠে ভেঙে ভেঙে পড়ে যায়। মানে কোনো মাটির জিনিস তারপরে কোনো দেওয়াল গেঁথে রাখলে সেই ইটগুলো পর্যন্ত ফুলে ফুলে ভেঙে পড়ে। এতটাই খারাপ অবস্থা জানো তো। বছরে 6 মাস প্রায় নোনা পানি, 6 মাস মিষ্টি পানি। যখন বর্ষা হওয়া শুরু হয় তখন কিন্তু পানি মিষ্টি হয়ে যায়, আর এমনি অন্য টাইমগুলোয় যেহেতু নদীর পানি ঢোকে তখন কিন্তু সব নোনা পানি হয়ে যায়। এই নোনা পানি দিয়ে কাজ করে করে অনেক জিনিসপত্র নষ্ট হয়ে যায়। তবে এখানে একটা সমস্যা নেই, সেটা হচ্ছে কাঠকুটো দীর্ঘদিন ফেলে রাখার পরেও এখানে কিন্তু উই লাগে না। আর যেখানে মিষ্টি পানির জায়গা আর কি, সেই সমস্ত জায়গায় অনেক তাড়াতাড়ি উই পোকা লেগে যায় আর কাঠকুটো নষ্ট হয়ে যায়। তো জোড়া উনানটা আগে লেপে নিলাম। এখন চলে এসেছে আমার একটা উনানে। আমার মুরগিটা দেখো মনে করছে কিছু খেতে দেবো ওকে, বেড়ার ওই ধার থেকে বারবার উকি মারছে। বাড়িতে এই হাঁস মুরগিগুলো পুষে আমি যে কত শান্তি পাই তোমাদের বলে বোঝাতে পারবো না। বড় মাটির রান্নাঘরটাকে লেপে মুছে একদম ঝকঝকে করে ফেলবো। নিজের পরিশ্রম দিয়ে সারা দিন সংসারটাকে একদম আগলে রাখার চেষ্টা করি আর পরিষ্কার পরিচ্ছন্ন যতটুকু পারি আর কি রাখার চেষ্টা করি। একা হাতে সমস্ত কাজ করা একটু তো টাফ, তারপরেও দিন শেষে সবটাই হয়ে যায়। হয়তো একটু সময় লাগে, তারপরেও একা হাতে সবটাই সামলে ফেলতে পারি। আমরা যারা উনানে রান্না করি আমাদের কিন্তু কাজ আরও একটু বেশি হয়। রোজ এরকম উনান কাদা দিয়ে লেপা, তার সঙ্গে ছাই তোলা, আবার ওই কাঠকুটো শুকিয়ে এনে রান্না করা। আর কাঠে রান্না করা হাঁড়িকুড়ি তো প্রচুর কালি পড়ে, বলতে পারো বাড়তি কাজ আমাদের অনেক। আর যেগুলো একটু কষ্ট সাপেক্ষ, তারপরেও গ্রাম্য বধূ আমরা, আমাদের কিন্তু এই কাজকর্মে কোনো রকম আলিস্যি লাগে না। তো চলো পুকুরে চলে এসেছি, কিছুটা বাসন আছে, এগুলোকে আগে মেজে কমপ্লিট করে নেব। আর একটু সুন্দরভাবে চুপে চুপে মাজতে পারলে বাসনগুলো কিন্তু খুব সুন্দর চকচক করে। একটা থালার মধ্যে যে ভাতগুলো ছিল সেগুলো উপরে দিয়ে এসে দেখি মুরগিটা এত সুন্দর খাচ্ছে কি বলবো। আর মুরগিরা কিন্তু ভাত খেতে, সবজি দিয়ে মাখানো ভাত খেতে, এঁটো ভাত খেতে অনেক ভালোবাসে। আর এই সকল উচ্ছিন্ন খাবার খেয়ে কিন্তু আমার মুরগিরা অনেক ডিম ডাম পারে। তো বলতে পারো বিনা ইনভেস্টে একটা সুন্দর ইনকামের পদ্ধতি। আবার বলতে পারো যে যখন দেখা যায় অভাব থাকে তখন ঘরে দুটো ডিম থাকলেও সেই দিনটা কিন্তু চালিয়ে নেওয়া যায়। ছোট্ট ছোট্ট বুদ্ধি খাটিয়ে এইভাবে সংসার করি বলে কিন্তু সংসারে আয় উন্নতি বজায় থাকে।
আর আমি না আমাদের বাড়ির যত গাছ আছে আর কি, নারকেল গাছ, সব গাছের পাতাগুলো না ঝুড়ে টুকটুক করে কাঠি বার করে রাখি। ওই কাঠিগুলো বিক্রি করে যেমন পয়সা হয়, আর তেমন ওই যে পাতাগুলো জাল দিয়েও অনেক দিন কিন্তু আমার গ্যাস সেভ হয়ে যায়। একটু কষ্ট করতে পারলে সংসারে অনেক শান্তি। দেখো এদিকে একটা উনানে আমি ভাত বসিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সকালের ভাত করব। আর আজকে তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস আমি শেয়ার করব, তো অবশ্যই পাশে থেকো। অনেক ভালো লাগছে, অনেক দিন পরে এই জিনিসটা পেলাম। তো যেহেতু শীতের জিনিস এখনও পর্যন্ত আমাদের বাড়িতে আনা হয়নি, আজকে প্রথম ঢুকলে অনেক ভালো লাগছিল। অবশ্যই তোমরা সাথে থেকো, কি আনলো হাজব্যান্ড সেটাও দেখাবো। রান্না করার জন্য উনানের ধারে কাঠ ছিল না, তো এখন আমি শুকনো শুকনো কাঠ নিয়ে যাচ্ছি। দুটো একটা মোটা কাঠ পড়ে আছে। প্রথম যখন উনান ধরায় তখন যদি ওই কাঠগুলো দিই জ্বলতেই চাইবে না, ওই কারণে একটু সরু সরু কাঠ আনলাম। আর এগুলো যেহেতু একটু রোদ্দুরও লেগেছে, এখন সুন্দর এগুলো মচমচে হয়ে গেছে। জাল দেওয়ার সাথে সাথে একদম হুঁ করে জাল জ্বলবে। তো যাই হোক, অনেক জামা কাপড় এগুলো নিয়ে এখন কাচা ধোয়া করব। বেডশিট তুললে ওই দিন আমি কেচে দেওয়ার চেষ্টা করি। দেখবে বেডশিট জিনিসটা যদি তুমি জমিয়ে রাখো, দুদিন তিন দিন বাদে আরও আলিশি লাগবে, মনে হবে এত কাজ কখন করব। অমলিনা মণ্ডল প্রোফাইল থেকে বোন বলেছ, অনেক দিন পরে কমেন্ট করলাম, হাজব্যান্ডের শরীর অনেক খারাপ ছিল, তোমার ভিডিও দেখতে পারিনি, খুব মন খারাপ হয়েছিল। সিমরান ঈশা কেমন আছে? আর তুমি কি বাড়িতে কেক বানাতে পারো? অবশ্যই জানিও। আমার আনিশা বাড়িতে বানানো কেক খেতে চাই, তুমি যেমনভাবে বানাও আমিও ঠিক সেরকমভাবে বানাতে চাই। তো হ্যাঁ গো, আমি তো সিম্পল কেক বাড়িতে বানিয়ে দিই আমার বাচ্চাদেরকে, আর যদি আমি বানাই বাড়িতে অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করব। তোমার হাজব্যান্ড এখন কেমন আছে অবশ্যই জানিও। সিমরান ঈশা তো ভালো আছে, ঈশার একটু গায়ে জ্বর, আর সিমরান মোটামুটি ভালোই আছে। তোমরা এখন কেমন আছো অবশ্যই জানিও। এসকে রাজা প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর একটা কমেন্ট করেছো। বোন বলেছো আমাদের এখানে হাওড়াতে অনেক গ্যাদারিং গো, আর আমাদের এখানে ফিশ ডেলি খায় না, আমাদের এখানে চিকেনটাই বেশি খায়। তো আমরা হতে পারি একটা দেশের মধ্যে সবাই থাকি, কিন্তু এক এক জায়গায় কিন্তু আলাদা আলাদা রকমের নিয়ম। আবার দেখো আমাদের এখানে মানুষ কিন্তু মাছ ছাড়া ভাতই খায় না, যদি চিকেন কিংবা অন্য মাংসও থাকে তার পাশাপাশি মাছ সবজি তো থাকেই। তো গ্রামে হয়তো সবার বাড়িতেই প্রায় অনেকেরই পুকুর আছে, যার কারণে মাছটা বেশি খাওয়া হয় আর মাংসটা একটু কম। আক্তার প্রোফাইল থেকে বোন বলেছ বাংলাদেশে তো 60 টাকার নিচে চাল নেই। তো আমাদের এখানেও 60 টাকার চাল, 70 টাকার চাল আছে, সেগুলো আর কি একদম সরু দামি চাল বলি আমরা ওগুলোকে আর কি। আর নর্মাল যে চালগুলো সেগুলো তো 18-20 টাকা থেকে শুরু হয়। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন রোজই আমার পাশে থাকো, অনেক ভালো লাগে। বোন বললে ভিডিওটা অনেক সুন্দর আর অনেক কাজ করলে। তো কিছু কিছু কাজ তো আমি তোমাদের সাথে শেয়ার করি, পুরোটাও হয়তো করতে পারি না।
তবে চেষ্টা করি কিছু কিছু অন্তত তোমাদের সাথে শেয়ার করার জন্য, যাতে করে তোমাদেরও ভালো লাগে দেখতে আর আমারও মন থেকে একটু শান্তি আসে। যেদিন আমি ভিডিও না দিতে পারি প্রচুর মন খারাপ লাগে, তবে শত চেষ্টা করেও অনেক দিন আমি ভিডিও দিতে পারি না, এতটাই কাজের চাপ থাকে। ভিডিও করি যখন তখন তো কাজ একটু কম করি, কিন্তু যেদিন ভিডিও না থাকে আরও ডবল কাজ থাকে। তো বলতে পারো কোনো দিনই কাজের ফাঁক থাকে না কি ছুটি থাকে না। যতই শরীর খারাপ থাক যাই থাক, রান্না বান্না, সংসারের কাজ গোছানো, মাজা ঘষা, এগুলো না আমার রোজই করতে হয়। আর বিয়ে হয়েছে আজকে এই 12-13 বছর, তো এই 13 বছরে একদিনও না কোনো দিন গ্যাপ দিতে পারিনি। লুৎফর নাহার প্রোফাইল থেকে বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমিনা ইসলাম আখি প্রোফাইল থেকে বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। নাসরিন খাতুন প্রোফাইল থেকে বোন বলেছ, আজকে তোমার ভিডিওটা উল্টো লাগছে কেন? আর কি আগের দিনের ভিডিওর কথাটা জিজ্ঞাসা করেছ। তো বোন বলেছ, তুমি কি সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করেছো? হ্যাঁ গো, সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করা, যার কারণে একটু উল্টো লাগছিল। Vlogger মম ফিরোজা প্রোফাইল থেকে বোন বলেছ, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা রইল বোনের জন্য। তাপস দাস প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই তোমার ভিডিওগুলো অনেক ভালো লেগেছে, নতুন বন্ধু হয়ে পাশে থেকে গেলাম, অনেক ভালোবাসা রইল বোনের জন্য। তো এখন দেখাচ্ছি সেই ভোরবেলা যখন আমি একদম ঘুম থেকে উঠি, তখন এরকম কুয়াশার মধ্যে অন্ধকার থাকতে থাকতে সিমরানকে কিন্তু স্কুলে নিয়ে যাই, আর এইভাবে অন্ধকার থাকতে থাকতেও গাড়িতে উঠে স্কুলে চলে যায়। সকালবেলাটা বাচ্চাদের ওটা একটু কষ্টকর ব্যাপার, তবে অভ্যাসটা হয়ে যাবে সুন্দর। এখন দেখো হাজব্যান্ড সকাল সকাল কিন্তু রস নিয়ে এসেছে, এক ভার রস। এটা আমরা কাঁচা খাবো, আর যতটুকুখানি বাড়তি থাকবে জাল দিয়ে নেব, ওটার পাতলা গুড় বানিয়ে রাখবো। যখন আমরা কাস্তে পোড়া পিঠে বানাবো তখন ওই পিঠেগুলো গুড়ে ভিজিয়ে দেব। তো এখন প্রেশার কুকারে একটা ডাল সিটি দিয়ে নিলাম। তো এখানে আমি অল্প একটুই ডাল বানাবো, আজকে হাজব্যান্ড বাড়িতে খাবে না, আর ঈশার যেহেতু স্কুল আছে ওই কারণে রান্নাবান্না করে রেখেই বাড়ি থেকে যাব। তো আমি এখানে কিছুটা চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে বলতে ধুয়ে তুলে রেখেছি একটা পাত্রের মধ্যে। তার জন্য শুকনো লঙ্কা, পেঁয়াজ আর একটু রসুন দেব, আর তারপরে দিয়েছি একদম কোচানো আলু। এটা দিয়ে কিন্তু আমি চিড়ের পোহা বানাবো, এটা খেতে অনেক ভালো হয় আর বাচ্চারা কিন্তু টিফিন টাইমে অনেক এনজয় করে। আর একটা ফুলফিল একটা ব্যাপার থাকে, টিফিনটা খাওয়ার পরে পেটটা পুরো ভর্তি থাকে। তো আলুগুলো আমি বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি, কারণ আলুটাই কিন্তু গলতে একটু লেট হতো। তারপরে বেশ কিছুটা কিশমিশ দিয়েছি। তোমরা এখানে কাজু বাদাম কিংবা চীনা বাদাম দিতে পারো। আমার মেয়ে যেহেতু বাদাম অত ভালোবাসে না, ওই কারণে আমি দেইনি। আর ওপর থেকে দুটো একটা রসুন ছড়িয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে আর রসুনগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হবে না। রসুন ভাজা হওয়ার থেকে সেদ্ধ হওয়াটাই মুখে পড়লে বেশি ভালো লাগে। আর তারপরে ভিজিয়ে রাখা চিড়েগুলো দিয়ে দিয়েছি। এখানে দেবো একটু চিকেন মশলা, নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে তারপরে নামিয়ে নেব।
আমার চিড়ের পোহাটা কিন্তু রেডি হয়ে গেছে, বেশ অনেকটাই হয়েছে। এখান থেকে অল্প একটু খেয়ে আমি ঈশাকে নিয়ে স্কুলে চলে যাব, আর বাদবাকিটা ঈশার টিফিনে ভরে দেব। আমি কিন্তু সকাল 10টার সময় ঈশাকে নিয়ে যখন স্কুলে যাই, দুই এক গাল ওকে ভাত খাইয়ে নিয়ে যাই, যার কারণে সকালবেলা অন্য খাবার আমি ওকে দিই না। এখন এই ছোট্ট কড়াইটার মধ্যে তেল গরম করে নিয়ে বেগুন ভাজা করে নিচ্ছি। ডালের সাথে আলুর চোখা, বেগুন ভাজা কত ভালো লাগে বলো তো। আর তার সঙ্গে ডিম সিদ্ধ, ভাতের মধ্যে দুটো তিনটে ডিম আমি সেদ্ধ বসিয়েছি। তো ডালটা ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ কেটেছি, রসুন কুচিয়েছি, আর কটা শুকনো লঙ্কাও কেটে রেখেছি। আর এখান থেকে কটা শুকনো লঙ্কা দিয়ে আমি আলুর চোখা বানাবো। বেগুন ভাজার ওপরে হালকা করে চিনি ছড়িয়ে দিয়ে দেখবে ওই বেগুন ভাজাটা দিয়ে শুধু ভাত খেতেও কত ভালো লাগে। তো একটু আমার এই যে কড়াটা প্রচণ্ড তেতে যাচ্ছিল, আমি ভাজতেই পারছিলাম না, বেগুনগুলো পুড়ে পুড়ে উঠছিল, যার কারণে তাড়াতাড়ি তুলে দিতে হলো। তোমরা নিশ্চয়ই জানো উনানের রান্না কত তাড়াতাড়ি হয়, আর অনেক জোরে জাল জ্বললে কিন্তু এরকম ভাজা টাজাগুলো করা যায় না। তো বেগুন ভাজাটা তো যেই সে হয়ে গেল। আর তারপরে এখন আমি যে আলু চোখা বানাবো তার জন্য শুকনো লঙ্কা পেঁয়াজটা আগে ভাজা করে নেব। ডালের মধ্যে কিন্তু আমি আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, যাতে করে আলুর চোখাটা আমি রান্না করতে করতেই না বানিয়ে নিতে পারি। ভাতের ভিতরে দিলে কিন্তু আলুগুলো সেদ্ধ হতে অনেকখানি লেট হতো। এখন দেখো ভাতটাও প্রায় হয়ে এসছে। সকালের এই টাইমটা যত বেশি তাড়াহুড়ো থাকে, তার মধ্যে রান্নাগুলো টাইমে করে ঘরে গুছিয়ে তুলে রান্নাঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে স্কুলে যাওয়া, এটা কিন্তু আরও বড় একটা চ্যালেঞ্জিং বিষয় থাকে সকালে, বিশেষ করে আমার কাছে। আলুগুলো সেদ্ধ তো হয়ে গেছিলো, এত গরম ছিল আমি এই যে খুন্তি দিয়ে তুলতেই পারছিলাম না। আর হাতে অতটাও বেশি সময় ছিল না যে ঘরে গিয়ে দৌড়ে আর একটা চামচ খুঁজে আনবো। তো এই যে আলুর খোসা সমেতই আমি কিন্তু এইভাবে আলুর চোখাটা বানিয়ে নেব, কারণ এগুলো যেহেতু একদম পুরো নতুন আলু, এর খোসাগুলো না একদম মুখে পড়ে না। তো আলুটা এরকম চোখা বানানোর জন্য এর মধ্যে অনেক রকম মশলা ব্যবহার করতে হয়, আর বিশেষ করে আলুর দমের মশলাটা তো দিতেই হবে। তার সঙ্গে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর অল্প একটু তেল দিয়েছি। আবারও সামান্য একটু তেল দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে একদম ঘন্ট মতো বানিয়ে নামিয়ে নেব। এই আলুর চোখাটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে না কী যে ভালো লাগে কি বলবো। আমার আলুর চোখাটা রেডি। আর এখন আমি রসগুলো জাল দিতে বসালাম। রসের মধ্যে কি দিয়েছি বলো তো? এই খেজুরের যে রস, তার সঙ্গে কিন্তু আমি খেজুরের পাতা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে কি হবে বলো তো? একটা সুন্দর টিপস আমি বলি, এতে করে খেজুরের যে রসটা উতলে আর নিচেই পড়বে না। আমরা যখন খেজুরের রস এরকম জাল দিয়ে থাকি, খেজুর গাছের রস, তখন কিন্তু বারবার উতলে উতলে নিচেই পড়ে। বিশেষ করে আমরা যারা ছোট্ট হাঁড়িতে জাল দিতে যাই তাদের তো বারবার উতলে উতলে নিচেই পড়ে।
তো খেজুরের রসটা জাল দিয়ে গুড় বানিয়ে রেখে আসলাম স্কুলে। ঈশাকে ঘরে ঢুকিয়ে দিয়ে আমরা সবাই কত কিছু খাওয়া দাওয়া করছি দেখো। এগুলো কিন্তু একজন বাড়ি থেকে আনেনি, অনেকজন বাড়ি থেকে অল্প অল্প করে বানিয়ে বানিয়ে এনেছে। কেউ মিষ্টি কিনে এনেছে, কেউ এই যে আলুর দম, তারপরে আবার অনেক রকম মিষ্টিও ছিল, কাজু বরফি এনেছে একজনা দেখো টিফিন বক্সে। তো এরকমভাবে আমাদের স্কুলে কিন্তু রোজ খাওয়া দাওয়া চলে। তো এত আনন্দ হয় বাড়িতে যে এত কষ্ট করে এসে আমরা স্কুলে 2-3 ঘন্টা বসে থাকি, এই টাইমটা বলতে পারো আমরা প্রচুর আনন্দ মজা তার সঙ্গে গল্প করে থাকি। তো একটা ফ্রি টাইম পাই এখন, এটা অনেক ভালো লাগে। তো চলো স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে আমার মায়ের ওখানে গেছিলাম, দেখলাম আমাদের বাদ দেওয়া একটা জিনিসপত্র রাখা ঘর আছে, এখানটায় বিড়ালে বাচ্চা তুলেছে। ঈশা তো স্কুল থেকে এসে অনেক আনন্দ যে এই বাচ্চাগুলো নিয়ে বাড়িই যাবে। তো আমি বলছিলাম একটু বড় হোক, চোখও ভালো করে ফুটিনি, এগুলোর আগে ওর মা একটু গরম ওমে রেখে দুধ খাইয়ে বড় করে নিক, তারপর আমরা বাড়ি নিয়ে যাব। তো ঈশা অনেক দিন থেকেই বলছে বাড়িতে একটা বিড়াল পোষার কথা, কুকুর পোষার কথাও বলছে। তো যেহেতু আমাদের কুকুর বাড়ি রাখতে নেই, ওই কারণে আমি ভেবেছি একটা বিড়াল বাড়িতে পুষবো। তো চলো সুন্দর করে আজকের সমস্ত কাজকর্ম শেয়ার করলাম। বাড়িতে গিয়ে এখনও অনেক কাজ পড়ে আছে। আমার আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভাই দেখো বিড়ালের বাচ্চা নিয়ে কিভাবে ছানছে। আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি।